আপনি কি জানেন, পৃথিবীতে এমন কিছু প্রজাতির প্রাণী আছে যাদের কাছে নিজের মাতৃভাষা সুন্দর এবং অন্যদের মাতৃভাষা কুৎসিত? মজার ব্যাপার হচ্ছে, ওই প্রজাতির প্রাণীরা অন্যের ভাষাকে কটাক্ষ করে উচ্চারণ করার আগে একবারও ভাবে না। তাদের পূর্বপুরুষেরা তাদের এই সুন্দর ভাষার জন্য 1952 সালে জীবন দিয়েছিলেন, অথচ তারা তাদের এই ভাষা মর্যাদা বুঝেই না। আপনার কাছে যেমন আপনার মাতৃভাষা সুন্দর, এ পৃথিবীতে, এ বাংলাদেশে, এ সবই জায়গায় প্রত্যেকটার জনগোষ্ঠীর মানুষের মধ্যে তাদের মাতৃভাষা সুন্দর, তাদের মাতৃভাষা প্রিয়। তাই বলে কি ভাই, পরের বার যখন অন্যের ভাষাকে কটাক্ষ করতে যাবেন, তার আগে নিজের মাতৃভাষার দিকে তাকান। আপনার ভাষা কিন্তু অনেক সুন্দর, শুধুমাত্র আপনি বুঝতে ব্যর্থ হয়েছেন বলে আপনি অন্যের ভাষাকে নিয়ে কটাক্ষ করছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।